তুই তো সত্য কথা কইছস। আরে দেশটা কি করে?
দেশের আবার কি হইব?
হ্যাঁ
হ্যাঁ, দেশের আবার কি হইব? সুন্দর একটা পতাকা আছে, সুন্দর কলেজ, মাদ্রাসা, জজ কোর্ট, হাই কোর্ট, সেক্রেটারিয়েট, সব জায়গায় ওই পতাকাটা পথ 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 করে উঠতাছে।
হ্যাঁ,
আর এদেশের সন্ত্রাসীরা যারা খুশি মারতাছে, চাঁদাবাজরা দোকানদারের কাছ থেকে চাঁদা নিতাছে, আবার দোকানদাররাও দিয়ে দিতেছে। সেই টাকা উসুল করার জন্য দোকানদাররা 100 টাকার জিনিস জনসাধারণের কাছে 200 টাকা চাইতাছে। আর এই দেশের রাজনীতিবিদরা, এই দেশের রাজনীতিবিদরা জনগণকে কইতাছে স্বাধীনতার সুখ ঘরে ঘরে পৌঁছে দিছি, ঘরে ঘরে পৌঁছে দিছি। আর দেশে উন্নতির জোয়ার বয়ে যেতেছে, জোয়ার বয়ে যেতেছে। আর জনগণ, বাংলাদেশের জনগণ খালি তামসা দেখতাছে আর কইতাছে উন্নতি এসে, উন্নতি এসে, উন্নতি এসে। ওই একই আলোচনা হইতাছে।